প্রিয় দর্শক, একটা বই যার ভাষা কেউ বোঝে না, যার লেখাগুলো শত শত বছর ধরে গবেষকদের ঘুম কেড়ে নিয়েছেন, এমনকি আজও এআইও এর ভাষা ভাঙতে পারেনি। এই বই নাকি ভিনগ্রহীদের বার্তা। আসুন জানি voynich manuscript রহস্যময় ইতিহাস। 1912 সালে এক রহস্যময় বই আবিষ্কৃত হয়। বইটির নাম voynich manuscript. এটি আবিষ্কার করেন উইফ্লিট ভাইনিক নামে এক প্রাচীন বই সংগ্রাহক। বইটি পাণ্ডুলিপি আকারে ছিল। পৃষ্ঠা ছিল 240টির মতো। প্রতিটি পাতায় অজানা ভাষায় লেখা, কোথাও কোথাও ছবি আঁকা, অদ্ভুত গাছপালা, নারী, গ্রহ নক্ষত্র। এই লেখাগুলোর ভাষা পৃথিবীর কোনো ভাষার সাথে মিলে না। বহু ভাষাবিদ, বিজ্ঞানী, এমনকি ক্রিপ্টোগ্রাফাররা এর রহস্য উন্মোচন করতে ব্যর্থ। কেউ কেউ বলছে এটি একটি কৌশলগত গোপন কোড। বিজ্ঞানীরা রেডিও কার্বন পরীক্ষায় দেখেছেন বইটি লেখা হয়েছিল 1404 থেকে 1438 সালের মধ্যে, মানে এটি 6000 বছরেরও পুরনো। বইটিতে যেসব গাছপালার ছবি আছে তা পৃথিবীর কোনো গাছের সাথে মেলে না। নারীদের ছবি রয়েছে যাদের শরীর থেকে পাইপ বা নল বের হচ্ছে, তারা কোনো তরল পদার্থে স্নান করছে, তাও অপরিচিতি। গ্রহ নক্ষত্রের ছবি দেখে কেউ কেউ বলছেন এটি জ্যোতিষচর্চার বই, আবার কেউ কেউ বলছেন এটা এক অজানা সভ্যতার ভিনগ্রহীয় তথ্যভাণ্ডার। আবার কেউ বিশ্বাস করে এটি এক ধরনের মেডিকেল বা হার্বাল চিকিৎসা পুস্তক। কিন্তু লেখাগুলোর ভাষা এমনভাবে লেখা যেন কেউ বুঝতে না পারে। বহুবার চেষ্টা করা হয়েছে এআই দিয়ে ভাষা বুঝতে, কিন্তু এআইও ব্যর্থ হয়েছে। কেউ কেউ বলছে এটা এক ধরনের পাঙ্গা বা ঠাট্টা। কেউ আবার মনে করে এটি এক মহাজাগতিক সত্য লুকিয়ে রেখেছে। 1586 সালে বইটি ছিল একজন রহস্যময় ব্যক্তির কাছে, রুডলফ II নামে সম্রাটের। তিনি বিশ্বাস করতেন বইটি অলৌকিক শক্তির অধিকারী। এরপর শত শত বছর বইটি হারিয়ে যায়। পরে 1912 সালে আবার পাওয়া যায়। আজ এটি সংরক্ষিত আছে ইয়েল ইউনিভার্সিটিতে। এখনও কেউ জানে না লেখক কে ছিলেন, কি ভাষা ছিল, কে বা লিখেছেন, সবাই অজানা। এই অক্ষর, শব্দ বা বাক্য কোনো কিছুর মিল নেই মানুষের ভাষার সাথে। গুগলের ভাষা, কম্পিউটার প্রোগ্রাম কেউ বুঝতে পারছে না। কেউ কেউ বিশ্বাস করে এটা কোনো অন্য জগতের বার্তা, আবার কেউ ভাবে অতীতে পৃথিবীতে কোনো হারিয়ে যাওয়া সভ্যতার নিদর্শন। কেউ সন্দেহ করে এটা কোনো ভবিষ্যতের বার্তা, হয়তো কোনো বিজ্ঞানী এই বই লিখেছেন ভবিষ্যতের মানুষের জন্য। আজও এর ভাষাকে বলা হয় ভেউনেসিস, একটা ভাষা যার কোনো অর্থ কেউ জানে না। তাই voynich manuscript আজও পৃথিবীর সবচেয়ে রহস্যময় বইয়ের তকমা ধরে রেখেছে।